আমাদের রাজারখলাটা দেখিয়ে দেওয়ার জন্য আরেকটা ভিডিও করতেছি। যারা এদিকে দেখেন নাই অবশ্যই ভালো লাগলে দেখবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এদিকের মানুষ অনেক দেশে আছেন, বিদেশে আছেন, প্রবাসে অবশ্যই আছেন। অনেকে যারা পাহাড়ি এলাকা দেখতে ভালোবাসেন। এটা শুধু দর্শক, এটা আপনারা দেখার জন্য আমি শুধু ভিডিওটা করলাম। সুন্দর এলাকা, আসলে আমাদের নেপালি শহরের মতো আর কি।
আরো
হ্যাঁ, দিতেছি তো।
আসসালামু আলাইকুম। দেখেন পাহাড়ের জায়গা কত সুন্দর, কত ফার্স্ট ক্লাস পাহাড়ের জায়গা। দেখেন সব কিছু দেখেন পাহাড়।
দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে আমরা সালাম জানাচ্ছি এবং আরও লাইক শেয়ার করবেন, অন্য অন্য ভাইয়েরাও যাতে দেখতে পায় এই জায়গাগুলি। খুবই সুন্দর এলাকা। এটা এখন কোন জায়গায় আসছেন বললেন মাঝে মধ্যে? হ্যাঁ,
এখন আসি রাজার
এখনো রাজারখলাই।
রাজার খোলা না
আচ্ছা, রাজারখলা উচ্চ বিদ্যালয়। ভালো ভালো বাড়িঘর আছে, অনেকেই বাংলা বাড়ি করে রাখছেন। রাজারখলা মসজিদ না, জামে মসজিদ। এদিকে কাঁঠাল আছে ভালো, হ্যাঁ, অভাব নাই কাঁঠালের।
কাঁঠাল না, কাঁঠাল।
কাঁঠাল বাগান, প্রত্যেক বাড়িতেই কাঁঠাল গাছ।
ঠিক আছে দর্শক, এই ভিডিওটা শুধু দেখার জন্যই করলাম, তো এটা এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই শেষ করলাম। এই যে একটা বট গাছ দেখেন কত সুন্দর। আমরা এই জায়গাটা দিয়েই গেছিলাম, এই রোডটা দিয়েই, যেটা আমরা রাজারখোলা ভিতরে গিয়েছিলাম, ওই জায়গাটাই কাচ্চা খোলা যেটাকে বলে আর কি, ওইখান দিয়ে গিয়েছিলাম। আর এই জায়গাটা আসছে আমরা, এটা সরাসরি জেলখানা বাড়ি দিয়ে আসছে। জেলখানা বাড়ি দিয়ে আমি যে ভিডিওগুলি দিছি, জেলখানা বাড়ি দিয়ে এসে সরাসরি এই রাস্তাটা দিয়েই আমরা এদিকে দক্ষিণ দিকে ঢুকছিলাম আর কি। তো ঠিক আছে দর্শক, আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।